আসন্ন টলিউড মুভি হেমন্তের অপরাহ্নের ট্রেলার লঞ্চ। হেমন্তের অপরাহ্ন পুরস্কার বিজয়ী পরিচালক অশোক বিশ্বনাথনের একটি নতুন চলচ্চিত্র, যেখানে প্রেম, ক্ষতি এবং শিল্পের বিবর্তনের মাধ্যমে দর্শকদের একটি মর্মান্তিক মাত্রায় নিয়ে যায়।
Amit Agarwal. Now he is in front of you as a co-producer. We are the two producers of this film and distributor also.
কলকাতায় হিন্দুস্তান ক্লাবে গ্র্যান্ড trailer launch অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল, যা হেমন্তের অপরাহ্নের কাস্ট এবং ক্রু দ্বারা উন্মোচন করা হয়।
But he has also been my editor. অনুষাকে বলবো, অনুষা বিশ্বনাথন, তিনি নাট্য জগৎ থেকে এসেছেন, এম এ ডিতে কাজ করছিলেন, তারপরে একাধিক ছবিতে কাজ করেছেন, উপগ্রহ মাধ্যমে যে ধারাবাহিক তাতে কাজ করেছেন, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছেন, একাধিক চলচ্চিত্রে অবতীর্ণ হয়েছেন বিভিন্ন ভূমিকায় অনুষা বিশ্বনাথন।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক অশোক বিশ্বনাথন, প্রযোজক অমিত আগরওয়াল এবং হেমন্তের অপরাহ্নের তারকা কাস্ট। ফিল্মটি কোভিড মহামারী চলাকালীন জীবনের অনিশ্চয়তা, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যে যুদ্ধের কারণে উদ্বেগ সহ বিশ্বে ঘটে চলা সমসাময়িক সময়ের একটি গতিশীল এবং নাটকীয় অনুসন্ধান।
ঋতব্রত মুখোপাধ্যায়কে সবাই চেনে, তাকে পরিচয় করানোর কিচ্ছু নেই।
চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন অনুষা বিশ্বনাথন, ঋতব্রত মুখোপাধ্যায় এবং কেন্দ্রীয় ভূমিকায় রয়েছেন সত্যপ্রিয় মুখোপাধ্যায়।
একাধিক ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঋতব্রত।
বলিষ্ঠ পার্শ্ব চরিত্রে রয়েছেন বিদীপ্তা চক্রবর্তী। ছবিতে লৌকিক গানের সুর করেছেন গৌরব চ্যাটার্জি, সিনেমাটোগ্রাফি করেছেন জয়দীপ ভৌমিক এবং সম্পাদনা করেছেন জাতীয় পুরস্কার বিজয়ী অর্ঘ্যকমল মিত্র।
তিনিও কিন্তু নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এবং একটা ভালো জিনিস যে এই ছবির একটা মূল জায়গা হচ্ছে নাটক।
হেমন্তের অপরাহ্ন আদর্শ টেলিমিডিয়া এবং এভি প্রোডাকশনের পক্ষ থেকে অমিত আগারওয়াল এবং অশোক বিশ্বনাথন প্রযোজনা করেছেন।
শুধু নাটক নয়, অবসরের নাটক। তো অন্যরা যারা আছেন, বিদীপ্তা কি আছেন বা এসেছেন?
ফিল্মটি বারোই জুলাই দু হাজার চব্বিশ বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।
তো এক্সাইটেড এই ট্রেলারটা দেখার জন্য।
হেমন্তের অপরাহ্নের পরিচালক অশোক বিশ্বনাথন ও প্রযোজক বলেছেন, এই চলচ্চিত্রে এমন একটি বর্ণনা রয়েছে যা আপনাকে অবসরের পরের জীবন এবং মৃত্যুর পরের জীবন, আকাঙ্ক্ষা এবং হতাশা, আজকের তরুণ বিশ্ব ভার্চুয়াল বাস্তবতা, বর্ধিত বাস্তবতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরিপূর্ণ সমাজের বিবর্তনের মধ্যে কিভাবে বেঁচে আছে সে সম্পর্কিত প্রশ্নগুলির সাথে ভাবায়।
আশা করছি আপনারা সবাইও এক্সাইটেড। তবে বেশি কথা বলতে চাই না। I am very very fortunate to have been able to work with my father. First time আমাদের একটা ছবি রিলিজ হচ্ছে যেটা আপনাদের কাছে চলে আসছে, এবং অশোক বিশ্বনাথের সঙ্গে আমি প্রথমবার কাজ করেছি। অমিতদার সঙ্গে আমার এটা ফার্স্ট কাজ হলো technically. So this is a very special project for me. আর ছবিটা খুব স্পেশাল, খুব কষ্টে আমরা বানিয়েছি। কিন্তু সেই কষ্টটা আমি, আমি কিসে দেখেছি কিভাবে লোকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মাটিতে বসে, কোনো জায়গা ছিল, লোকজন দাঁড়িয়ে এসে দেখতে বলছে, মানে it was the greatest on the way.
ছবির পটভূমিতে লকডাউন এবং ইউক্রেন তথা গাজায় যুদ্ধের ভয়ঙ্কর ফলাফল সম্পর্কে বলা হয়েছে। এই উপস্থাপনাটি পরিচালনা করেছেন অমিত Agarwal, যিনি নিজেও একজন চলচ্চিত্র পরিচালক।
So I was কি বলবো মানে ওভারওয়েলম। তো আশা করছি যখন সব হলে রিলিজ হবে এবার, যখন লোকজনের কাছে আমরা পৌঁছতে পারবো ছবিটা, লোকজন ভালোবাসাটা দেবে।
আমি যথেষ্ট খুশি যে অমিত অনেক দিন পর আমার জন্য ট্রেলার এডিটর হিসেবে কাজ করেছেন। তিনি এর আগে আমার পুরস্কার বিজয়ী তথ্যচিত্র এবং চলচ্চিত্র ট্রেলারের সম্পাদক হিসেবে কাজ করেছেন।
বিবেক ব্যানার্জিকে বলবো আসতে। নমস্কার সকলকে। প্রথমেই thank you সবাইকে, সংবাদ মাধ্যমের সমস্ত আমার পরিচিত যারা রয়েছেন, আসার জন্য, এবং সকলে আপনারা এসেছেন এবং ইমিডিয়েটলি মানে আমাদের যখন পোস্টার রিলিজ হয়েছিল রবীন্দ্র জয়ন্তীতে, তখনও আজকে ট্রেলার লঞ্চে।
হেমন্তের অপরাহ্নের ট্রেলার দারুণ হয়েছে এবং তিনি এবারেও খুব ভালো কাজ করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে হেমন্তের অপরাহ্নের প্রযোজক অমিত আগরওয়াল বলেন, ছবির প্রযোজক হিসেবে আমি খুবই সন্তুষ্ট বোধ করছি।
First of all, thank you to all my friends and my seniors from media houses for turning up today.
ছবিটির গল্প, তার বার্তা, সর্বোপরি অশোকদা যেভাবে ছবিটি পরিচালনা করেছেন তা আমার খুব পছন্দ হয়েছে।
দ্বিতীয়ত thank you জানাবো আমি প্রথমেই অমিত দাকে। অমিত দার সাথে আমার এটা তৃতীয় কাজ।
তার আগে গুরুত্বপূর্ণ কাজগুলির মতো এই চলচ্চিত্রটিও একই স্বাদ রয়েছে, সঙ্গে রয়েছে একটি আশ্চর্যজনক বর্ণনা।
অমিত দার সাথে আমি জাস্ট কয়েক মাস আগে লালু অমিতার ছবি হাজার ছবিতে কাজ করেছি এবং আবারও এই ছবিতে একসঙ্গে কাজ করতে পারলাম, সেইটা একটা খুব আনন্দের ব্যাপার।
এই ফিল্মটি যুব সমাজ এবং প্রবীণ সমাজের একটি বিশাল দর্শক মহলের বিশেষ theatre এবং চলচ্চিত্র প্রেমীদের কাছে পৌঁছবে।
এবং I would মানে my my heartfelt thanks to Mister Ashok Vishwanathan for thinking of me This role, এই চরিত্রটায় কাজ করতে পারার থেকেও আমার কাছে আনন্দের এবং প্রাপ্তির ব্যাপার যে অশোক বিশ্বনাথনের সঙ্গে কাজ করতে পেরেছি।
এটি একটি পারিবারিক চলচ্চিত্র। এতে প্রত্যেককে অনুপ্রাণিত ও প্রভাবিত করার মতো গল্প এবং বার্তা রয়েছে। অনেক দিন পর ছবির ট্রেলার এডিটর হিসেবে আমার কাজ করাটাও ছিল অসাধারণ অভিজ্ঞতা।
তার সিনেমা মানে একটু বড় হওয়ার পর আমরা যখন মানে আমরা যখনই তার ছবি দেখি কিছু সংলাপের ছবি বা, এবং সত্যি কথা বলতে মানে একজন সিনেমা হিরো, বিভিন্ন দেশের সিনেমা দেখেছি, সিনেমা দেখতে ভালোবাসি, সেরকম একজন মানুষ হিসেবে তার ছবি, অশোক বিশ্বনাথনের ছবি আমার সাথে খুব রেজোনেট করেছিল, আমাকে অনেক রকমভাবে ভাবিয়েছে।
আমি আশা করি দর্শকরা ট্রেলারটি পছন্দ করবে এবং প্রেক্ষাগৃহে দেখতে আগ্রহী হবেন। অভিনেতা ঋতব্রত মুখার্জি বলেন, হেমন্তের অপরাহ্নের অংশ হতে পেরে আমি সত্যিই রোমাঞ্চিত।
সেরকম একজন স্বনামধন্য পরিচালকের ছবিতে অভিনয় করতে পারা, সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি।
এমন একটি চলচ্চিত্র যা জীবনের জটিলতাকে সুন্দরভাবে ধারণ করে এবং দর্শকদের সাথে গভীরভাবে অনুপ্রাণিত হওয়ার প্রতিশ্রুতি দেয়।
এবং সকলের সাথে কাজ করতে পেরেছি। আমরা এখানে অনেকে আছি, আরো অনেকে আসছে, প্লাস রয়েছেন আমার একটি নাটকের দল, থিয়েটারের দল নিয়ে কাজ হয়েছে।
সাংবাদিকদের সাথে কথা বলার সময় অভিনেত্রী অনুষা বিশ্বনাথন বলেন, হেমন্তের অপরাহ্ন মানুষের আবেগ এবং সম্পর্কের হৃদয়গ্রাহী অন্বেষণ।
তো সেক্ষেত্রে আমি থিয়েটার নিয়ে থিয়েটার করে খুব মজা করে করতে পেরেছি, আমরা সেই জায়গাটা।
আমি এই অসাধারণ ছবিতে আমার চরিত্রটিকে প্রাণবন্ত করতে পেরে সম্মানিত।
তমাল জেঠুর সাথে প্রথমবার কাজ করতে পেরেছি। তমাল জেঠুর আমার মানে বাবা তমাল জেঠুর সাথে খুবই ভালো সম্পর্ক share করে এবং আমি খুব লাকি হয়ে বড় হয়েছি বংশে।
প্রযোজক অমিত আগরওয়ালের এর আগে M S Dhoni untold story এবং কঙ্গনা রানাওয়াতের অভিনীত সিমরানের মতো চলচ্চিত্র নির্মাণ করেছেন।
এবং আরো অনেকেই আছে, প্লাবনদা রয়েছেন আমাদের মিউজিক ডিরেক্টর, সকলের সাথেই কাজ করতে পারলাম, ভালো লাগলো।
তিনি প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা গৌতম ঘোষ পরিচালিত রাহগীর নামে একটি ছবিও প্রযোজনা করেছেন, যা এখনও মুক্তি পায়নি।
এবং আপনাদের সকলকে অনুরোধ করবো যদি একটু মানুষ অব্দি পৌঁছে দেন যে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যেভাবে এই ছবি গৃহীত হয়েছিল সেভাবে যদি মানুষ আবার আসেন, সিনেমা হলে দেখেন এই ছবি, আমার মনে হয় যে অনেক রকম ভাবনা নিয়ে দেখবেন, দেখলে ভালো।
হেমন্তের অপরাহ্নের সঙ্গে তিনি আত্মিকভাবে জড়িয়ে গেছেন এবং তিনি রোমাঞ্চিত যে তিনি আবারও একটি ভিন্ন ধরনের চলচ্চিত্র বাঙালি দর্শকদের উপস্থাপনা করছেন। তিনি বিশ্বাস করেন যে এটি দর্শকদের পছন্দ হবে।
Now we'll go straight to the trailer. For all the artists assembled here.
সুধীনদা, সুধীনদা।
কি ব্যাপার?
একটু দরকার ছিল দাদা।
কি দরকার?
আমাদের সাম্প্রতিক নাটকে আপনাকে একটা পাঠ করতে হবে।
আমি?
আপনার পাড়া, আপনারই তো দল।
যদি চলে যাই একা যাব, যদি দুঃখ পাই কষ্ট পাবো।
বুঝলাম বুঝলাম, তাহলে অধ্যক্ষর সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিল।
নীল পাখির কণ্ঠ সুমধুর, তবে তার আপন
প্রথম প্রথম তোমাকে পছন্দ করাটা খুব একটা সহজ কাজ ছিল না, তবে পরে তোমাকে খারাপ লাগাটা বেশ কঠিন।
তবে তার আপন বাসা বিদূর।
সার্স কোভ টু ভাইরাস। যেটা ভয়ের ব্যাপার সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই দেখা যাচ্ছে তাদের অক্সিজেন ড্রপ করছে এবং অনেক ক্ষেত্রে পেশেন্ট মারা যাচ্ছে।
তবে ফোর্থ ওয়েভটা না এলেই হয়।
আলো ছাড়া ভোরে ওদের ইচ্ছের ধোঁয়ায় অতীত মৃদু হাসে।
নমস্কার, পথিকৃৎ নাট্যগোষ্ঠীকে আমার অভিনন্দন জানাই। সত্যের আপেক্ষিকতা যে আমাদের বিভ্রান্ত করে, এটা আমরা বুঝতে পারি না।
আমিও চাইবো না আমার সঙ্গে কথা বলার জন্য উনি পাঁচতলা উঠে আসুন।
সিনিয়রা ফ্রোলা খুব শীঘ্রই এখানে আসছেন।
তাহলে বন্ধুগণ, আপনারা আসল সত্যিটা জানলেন, কিন্তু সেই সত্যিটা জেনে আপনারা কি সন্তুষ্ট?
One more, and this the last.
Kolkata Hindustan Club থেকে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
আমার তো খুবই ভালো অভিজ্ঞতা বলবো। নতুনদের নিয়ে যে কাজ হচ্ছে সেই কাজটা সবসময় একটা শিক্ষার মধ্যে দিয়ে। কিরকম শিক্ষা? আমি শিখছি আর ওরাও শিখছে, দুজনেই শিখছে, একটা অদ্ভুত আদান প্রদান। তো এই আদান প্রদানের মধ্যে দিয়ে আমি একটা নাট্য দলকে ধরেছি এই ছবিতে, মফস্বলের নাট্য দল। এবং এই যে চরিত্ররা, যেমন একটা চরিত্র আছে রাজেশ, যে চরিত্রে অভিনয় করেছে ঋতব্রত, আর আরেকটি চরিত্র আছে পাপিয়া, যে চরিত্রে অভিনয় করেছে অনুষা। তো এদের সঙ্গে কাজ করতে করতে অনেক কিছু শেখা যায়। নতুন প্রজন্ম মানে বুদ্ধির দিক থেকে, বিবেকের দিক থেকে, দক্ষতার দিক থেকে অদ্ভুত একটা পর্যায়ে পৌঁছে গেছে। তো সেখানে আমি অনেক কিছু শিখেছি। আবার অন্য দিক থেকে ওদের হয়তো আমাদের পদ্ধতি সম্পর্কে অনেকটা জেনে গেছে। Overall experience was very good.
আজকে হেমন্তের অপরাহ্নর ট্রেলার লঞ্চে আমরা রয়েছি এবং অশোক বিশ্বনাথনের ছবি, অশোক বিশ্বনাথনের মতো একজন পরিচালক যিনি সারা ভারতবর্ষে আন্তর্জাতিক স্তরে যার যিনি পুরস্কৃত সম্মানিত একজন পরিচালক, এবং তিনি শুধুমাত্র একজন সিনেমা নির্মাতা নন, তিনি সিনেমার একজন শিক্ষক। তার মানে তার ছবি আমরা পড়ি, তিনি ছবি নিয়ে কথা বলেন, পড়ান, এবং তার সাথে কাজ করতে পারা আসলে আমার কাছে একটা বড় প্রাপ্তি। আমি আর অনুষা আবার অনেকদিন পর একসঙ্গে অভিনয় করলাম। এই ছবিটি আসলে একটা মফস্বলের থিয়েটার গ্রুপ, সেখানকার একটি নাটকের নির্মাণের আড়ালে বা সেটার প্রেক্ষাপটে একটা বৃহত্তর সমাজের কথা বলে। সেখানে কোভিডের কথা আসে, কোভিডের সময় বিভিন্ন মানুষ কি করে একা হয়ে পড়েন, বাড়িতে বন্দি হয়ে পড়েন, সেটার গল্প আসে এবং একটি সম্পর্কের গল্প আসে। আমার মনে হয় কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবি ভীষণ রকম প্রশংসিত হয়েছিল। এটা হাউসফুল নন্দনে আমাদের স্ক্রিনিং হয়েছিল। তো আশা করি সেই উচ্ছ্বাস কন্টিনিউ হবে যখন ছবিটি প্রেক্ষাগৃহে আসবে। অনুষার সাথে আমার এটা বোধ হয় পাঁচ চার বা পাঁচ নম্বর ছবি।
আসলে ওর সাথে কাজ করতে করতে একটা হ্যাবিট হয়ে গেছে। আমাদের প্রথম কাজ একসঙ্গে অরিন্দম শীলের দুর্গা সহায়, এবং তারপর থেকে আমরা একাধিক কাজ একসঙ্গে করেছি, কিশোর কুমার জুনিয়র, গোয়েন্দা জুনিয়র জেনারেশন। আমি আমাদের এতটাই, আমরা আসলে যেহেতু খুব ভালো বন্ধু দুজনের, তো কাজ করতে গেলে অভিনয়টার সময়টা একেবারে মনে হয় যে শুধু অভিনয়টা করলাম, বাকি সময়টা আমরা সত্যি জাস্ট বন্ধু আর কি।
তোমরা কি পরবর্তীকালে প্রসেনজিৎ ঋতুপর্ণার মতো জুটি বেঁধে কি পরপর কাজ করবে আরো?
আমার মনে হয় সেটা তো পরিচালক এবং প্রযোজকদের হাতে।
আমি এটুকুই বলতে চাই যে প্লিজ প্লিজ এই ছবিটা দেখুন। এই ছবিটা প্রচন্ড প্রাসঙ্গিক, এই প্রচন্ড মানে ইম্পর্টেন্ট দেখা। আমি বলবো এই ছবিটা আপনাদেরকে একটু হলেও হিল করবে। আমরা যে কোভিডের সময় আমাদের মনের ওপর যে আঁচড়গুলো পড়েছে, সেই আঁচড়গুলোকে এই ছবিটা দেখলে একটু হিল করবে। আপনি বুঝতে পারবেন যে শুধু আপনি একা ছিলেন না, এবং সেইটা নিয়ে লোকজন যে খুব একটা সিনেমা বানিয়েছে তা নয়। আমি আমি দেখিনি খুব একটা বেঙ্গলে কোভিডের সময় কোনো সিনেমা সেরকম আমি দেখিনি, যেখানে মানে মাস্ক পরে শুটিং হওয়ার কারণ হোক বা যাই হোক, বাট কোভিডের সময় যে একাকিত্বটা আছে সেই একাকিত্বটা নিয়ে অনেকটা সিনেমাটা, আবার সেটা ছাড়াও সিনেমাটার অনেক অংশ আছে অবশ্য। আমরা আমার চরিত্র যেরকম পাপিয়া, সে মফস্বলের মেয়ে, যথেষ্ট এমনিতে আধুনিক, পড়াশোনা জানা, কিন্তু একটা সিম্পলিসিটি আছে ওর পোশাকে। তুমি বুঝতে পারবে যে ও খুব একটা যে মানে সাজ সাজতে গুজতে ভালোবাসে না, বা সাজলে গুজলেও যে খুব একটা মডার্ন বা ফ্যান্সি হয় তা নয়। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই ছবিটার সবাই রিলেট করতে পারবে। এমন নয় যে অশোক বিশ্বনাথনের ছবি বলেই ভয় পেয়ে যেতে হবে যে না আমি কিছু বুঝতে পারবো না, গিয়ে কোনো লাগ নেই, অনেক পড়াশোনা করতে হবে, কুরোসাওয়া দেখতে হবে দেখার জন্য, তা নয়। এই ছবিটা সবাই দেখতে পাবে এবং সবাই বুঝতে পারবে এবং খুব মানে আমি বলবো এই ছবিটা মনে গিয়ে লাগবে। তো এই প্লিজ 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 এই ছবিটা গিয়ে দেখে আসবেন।
হেমন্তের অপরাহ্ন অশোক বিশ্বনাথনের ছবি, সেটা বললেই অনেকটা বলা হয়, কেননা অশোক তো একেবারেই মানে গড্ডালিকা প্রবাহে যে ছবি তৈরি হয় সেরকম করে না। হাল ফিলে যে সমস্ত ছবি হিট হয়েছে, কোথাও আপনারা সেখানে দেখেছেন সমসময়ের কোনো প্রতিফলন? সেখানে কোথাও কোভিড যে অতিমারি আমাদের জীবনকে, আমাদের ভবিষ্যৎকে, আমাদের বর্তমানকে এমন ভাবে পরি এমন ভাবে পরিবর্তিত করলো যেটা কখনো কোনোদিন হয়নি। তো তার কোনো রেফারেন্সও নেই একটা ছবিতে। তো সমসময়কে উপেক্ষা করে কি করে একটা চলচ্চিত্র ভালো হতে পারে? হেমন্তের অপরাহ্নে আপনারা দেখবেন আমাদের সময়, আমাদের আহ জীবনবোধ, আমাদের আমরা যে পরিস্থিতিতে আছি, আমাদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা, এই সব কিছুর প্রতিফলন আছে। হ্যাঁ, গল্পও আছে, এন্টারটেইনমেন্টও আছে, অভিনয়ও আছে, সম্পর্কও আছে। দর্শকদের বলবো অবশ্যই এই ছবিটা দেখুন, অন্য রকমের ছবি, আপনাদের ভালো তো লাগবেই।
অনুষ্কা আর ঋতব্রতর কাজ কিরকম লাগলো?
অনুষা অনুষা বিশ্বনাথন, অশোক এবং আমার কন্যা, আর ঋতব্রত, এদের একটা অসাধারণ কেমিস্ট্রি আছে, কেননা ওরা অনেক ছবি একসঙ্গে করেছে।
তো সেই কারণে আমি যেটা বলবো যে ঋতব্রত আর অনুষার, মানে ওই একটা ইংরেজিতে আমরা কথা বলি না যে they have each other's back, ওদের সব সময় যে খুব আলাদা করে প্রিপেয়ার্ড হতে হয় তা নয়। ওদের মধ্যে যে একটা সমীকরণ আছে সেটা ওরা যখন একসঙ্গে কাজ করে সেটা আপনা আপনি বেরিয়ে আসে। সেই জন্যে ওদের কাজটা তো সবসময় ভালো হয়, এখানেও খুব ভালো হয়েছে।
যখন একটা ভালো ছবি প্রডিউস করা হয় তাহলে নিশ্চয়ই ভালো লাগে। একটা ভালো সাবজেক্টের উপরে একটা ভালো ছবি, একটা ভালো ডিরেক্টর যখন ফিল্মটা করছে তো নিশ্চয়ই একটা ভালো লাগার কথা। তো সাবজেক্টটা খুব ভালো লেগেছে, এই জন্যে প্রডিউস করলাম অশোকদার সঙ্গে। আরও ছবি আছে, প্ল্যানে আছে, কিন্তু আমি তো ম্যাক্স বেশ হিন্দি ফিল্ম বেশি করেছি, তো হিন্দি আর বাংলা দুটোই করতে চাই। এখনও মানে কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বাট শীঘ্রই করব।